এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।
হাই হাই রে, পোলাই তো মানে দুবাই থেকে আইতাইছে। পোলা ফোন মারছিলাম, কয় প্রাইভেট বলে দেখতে আইতাইছে নাই কইলো। পোলাই তো আইতাইছে, পোলা নিয়ে কয়টা চাল চাল যাতাইছি। পোলা বিরিয়ানি দেখলাম কতদিন ধরে দেখি না, হুকে মানে এই বে হইলো এই বে।
ए मम्मी, हम घर में आती, तुम्हारा गरम लगती, ये कापड़ मापड़ पिंधी गरम नहीं लगती, बाहर आया जल्दी।
হ্যাঁ, আমার পোলা পানি আইছিল। হ্যাঁ, মেলা দিন বাদে আইছে। ও বাবা, তুমি আইছো, আমি তোমার নিয়ে দেরি করতেছি। হাই হাই গো, তুমি এই ভগে গেছো গা, এসো এসো ঘরে এসো ঘরে এসো।
ए मम्मी, तुम आ जाती, हमारा बैग लेती, बहुत भारी है ये ये लेती, ये साइकिल हमारा प्राइवेट जेट पड़ती धरती।
বাবা, এর মধ্যে সোনা সোনা আছে নাকি? হ্যাঁ,
नहीं मम्मी, इस बैग में लेटरिन साफ करने वाला सामान होती,
কি?
तुम हमारा बैग फाल देती, उससे हमारा कमाई होती, तो तुम्हारा बैग फाल देती, नहीं तुम्हारा बिरयानी हम नहीं खाती।
না বাবা, ন ন ন, আমি তোমার নিকে বিরিয়ানি বানাইছি। ন ন ন, কিছু মনে করো না, ন ন, এসো, এসো, এসো। খাওয়া দাওয়ার বাদে এই যে বাবা, বসো বসো বসো, এটা চেয়ার চেয়ার, বসো বসো বসো, চেয়ারে বসো।
ये क्या होती, ये चेयर, इसको हम तो दुबई में कुर्सी बोलती।
কি মাছ করছি, মাছ করছি। হ্যাঁ,
नहीं मम्मी, इसको कुर्सी नहीं बोलती, कुर्सी नहीं बोलती, इसको हमारे उर्दू में कुर्सी बोलती।
গেদা টান আমার টিউশনি পড়া লাগবো। গেদা, তোমার তো নাম ইংলিশ টিউশনি পড়মু। ওই যে ওই বাড়ির মোতালেবের বই আছে না, খালি কথায় কথায় খালি ইংলিশ মারায়, ইংরাজি মারায়, তাহলে আমারও কিছু করা লাগবো না। আমি না হেরিঙ্গা কথা হয়েছি যে ইও ননসেন্স কোলো vitamin G A B C D E F G H I J K, আমি ইয়ের বই।
उस मुतालब का बॉय में इतना साहस होती, तुम इंग्लिश माराती, तुम ये बोलती, वो जब बोलती जे I you shut up, तुम बोलती I love you to, ये हो जाती इंग्लिश। ए मम्मी, वो सब बात देती, इंग्लिश तुम्हाको हिका देती कि, लेकिन ये क्या होती?
ও এটা এটা আমার গ্রামের বাসায় পাকার কয়।
हाँ पागार, इसको हम पागार नहीं बोलती, हमारे दुबई में इसको छोटा मोटा सागर कहलाती। ये पागार जो है ये हमारा दुबई में होती, तो हम लोग एक साथ नहाती।
না বাবা, তুমি না হাতি পাবা না তো, হাতি কোনে বাবা? হাতি দেখবা নিগে চালি সুন্দর বনে জানাবো।
नहीं मम्मी, इसको हमारे उर्दू में नहाती बोलती, जिसको हम एक साथ गाँव धुईती, इसको हम नहाती बोलती उर्दू उर्दू में।
ও তাই নাকি বাবা? তাহলে তুমি দুবাই কি ব্যবসা করছাও?
दुबई में लेटिन साफ करूँ ना व्यवसाय करती।
ছি ছি, তুই না দুবাই কে করে কাম করো এত দামি দেশে থেকে? আমি তো গ্রামে থাকি, তার তো কাম করি না। ছি, থু।
वो सब बात देती, हमारे लिए तुम एक सब का बना के ले आती।
তুমি না কি কও, তোমার কথা আমি একটা ঠিক হবে না। জিম কও এক কাপ চা এক কাপ, তোমার গ্রামে থাকা লাগবে না, তুমি যাও গা, তুমি বিদেশে যাও গা, তোমার গ্রামে কথা ই নাই, ভাগ নাই, যাও গা তুমি।
হ্যাঁ উর্দু কথা কমু, তুমি যাবা না কি লাবা না নাই। ওই বিদেশ থেকে আমরা আইডা আইডা আইছি, সাইকেল না জানো কত কষ্ট হয়েছিল লেট্রিন সাফ করে আসতে গেলা।
আমাকে মনে কত দুঃখ গো, লেট্রিনের মধ্যে রক্ত গুয়ে আসলো না, নরম গুয়ে আসলো, পাড়া দিতে গায়ে দুঃখ হয়ে গেল।
আমার এই যে ডাইমা বায়াত মুসকিছে হুস্তি গেলা ঘুমোতে গুতা নাকছিল।
তোমার দুঃখ দে আর আমার বাল থাকে না, না ওই যে তোমার দাদির ঠান মানে আত্মস্কার যারা নিয়ে শুনি দাদা কমনি ঘুমরে সারা দিতি দুঃখ পাই যাও গো। না
ওলা
না তোমার দাদি না করে গুতারা দিতি দুঃখ। যারা দেওয়ার পর গাদা তোর হাতের বিষ হারছে।
হ্যাঁ আমার হাতের বিষ তো নাই এখন দিহি কমছে।
গাদা বিদেশ থেকে আইলাও তো বিয়া শাদি করা লাগবো না।
মামা আমি তো এনে বিয়া করবা নিয়ে গেছি, নয় তোমার ওই বুড়া মুখ আমি দেখবা নিয়ে গেছি কি? আমি বিয়া করবা নিয়ে গেছি।
কি তুই আমার বুড়া মুখ কইছে? এ
ও তোমার বুড়া কইছে কেনা? আমি কই নাই তো আজাল গানার বই কইছে বোনকা। আমি কই
ওবনি আমি আজকাল কেন বইক দেখমুনি, আগে তুই বাড়া তোর নিগা বাতিরে দেখ পারতাম, ওই কান কাটা রহিমের মেয়ে বলে বিয়া দিব, আবার তুই ওই দাও কি বিয়া বান্দরের নাগাল সুদা, কি বিয়া বান্দরের নাগাল সুদা, বিয়ার কথা কইছি আর উজাল দে উঠছাল, তোর বিয়া করাম না হর থাক।
আমি বিয়া করা নি, বিয়া করা তো তুমি একলা একলা বিয়া করে সংসার করা আবার লাগবো না।
ওই দাও দাও কিবা করতেছে কিবা করতেছে, গেটা কান্দিস না, এবার মস্করা করছি বুঝছ না নাহি? নু নু বিয়া করাম নু, কাপড়টা চেঞ্জ করে নে।
হাই হাই রে, কে দেখতো মানে দেখবার নিকাশ কখন যাস পোস। ওই তখন ভাত রেডি হইলো তো।
ওই গেদা ওই যে মাইসে যে বিয়ার টাইমে যে গাড়ি টাড়ি দেয় না, ওনে নিবি কোল তোর শ্বশুরে দিব,
কি আবার ওই গেতে মানুষ না লইলো আমার কি ছাড় ওই
তুই তার বাইক মারলি না।
না না নাই তো সাহস কম না। বিয়া করা না না বিয়া করবো।
নু আদত মতে নু না না
বিয়াই আইছি।
এ তুমি ধ্বংস দাও কা, আমার শ্বশুর বাড়ি এটা, তুমি পাইতে যাও যাও, তোমার বিয়া কথা বলো।
কি বেয়া বেয়া হতা সোদা বলাহান দেখছো না বিয়াই, কি বেয়া বেয়া হতা সোদা বলাহান।
ও আইসেন আইসেন আইসেন, বসেন বসেন বসেন, আপনার ঘরে নিয়ে দেরি করতেছি।
ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, আর তাড়াতাড়ি উইটা পালা আর বাইরে কে যেন ডাকে মোরা লাল দুপট্টা মলমল কা হুজি হুজি।
এই আইছে তুমি একবার লাথি মান যাবা গেলা দিম, আমার শ্বশুর বাড়ির নাম আসে না তুই থাকে।
তুই আগে আমাকে আবার থুয়ে থেকে, হ্যাঁ তুই কিসে নিয়ে গেছিস আমাকে?
আমি আমার শ্বশুর বাড়ির দাম
তুই বিয়া করছ তোর শ্বশুর বাড়ি এটা?
চকলেট দিন, চকলেট দিন, একটা দাম দেখাম না।
ও না খাইলে তো বাদে পাঁচটা দামে তো না, তিনটে একটা কিনে দিন, তিনটে একটা।
হ্যাঁ হ্যাঁ আর নকা থাকুন কথা না। হ্যাঁ
হ্যাঁ নকল থাকে, হ্যাঁ মুই মধ্যে গামছা আছে।
হ্যাঁ গামছা। হ্যাঁ
বইসেন মিয়া আনবো নি, তাহলে পোলা কি করে?
না পোলা তো বা কিছু করে না, দুবাইয়ের মধ্যে লেট্রিন সাফা করে না চাকরি বেশি। যাওয়া কালকে বলে আইতে আইতে গেল লেট্রিনের কাগজ আইতে সাফা করার গেছিল, সারা দিতে গেল হাতে দুঃখ পাইছে।
ওই না কথা গস কে বিয়ার বেচতে আইছে? হ্যাঁ এনা কথা কইলে বই দিব আমার। হ্যাঁ
মন নাই কি বিয়ে করবো? আজকাল টেহার যুগ, যা কোনো টেহা দিলি সবই হতাবো গা বুঝছা।
তে হাত ভাই একটা বার নাই কি দিবে?
এটাও তক্কা লাগবো, এটাও তক্কা লাগবো, তে মানুষ নাই।
এবারে প্রশ্ন।
ওই প্যাকে আইসো বাইরে আইসো মা, তোমাকে দেখবার নিকে আইছে। আইসো
আসসালামু আলাইকুম।
তে বিয়াই পোলাক তাহলে দুয়াটা হুইস করেন। হ্যাঁ দুয়া হুইস করি। তে বাবা তুমি তো দুবাই থাকো, আমি জানি তুমি ভালো দুয়াটা কহারো, আমাকে একটা দুয়া শিকা দিবা কি? দুয়ার হইলো বীর খাই না, শিকা দাও।
হ্যাঁ শ্বশুর আব্বা, আমি বিড়ি টিড়ি খাই না তো যে, তাও কহারি দোয়া আল্লাহ মা বারেগলা না ফিমা বিড়িটা না, এটা বিড়ি খাই না দোয়া।
তাহলে বিয়াই বিয়ার ডেটটা কবে মিলাবেন? আমার পোলা আবার দুবাই যাবো গা, বিয়ার ডেটটা কবে মিলাবেন? রবিবারের ডেটটা ফিক্স করি, কারণ ওই যে আমি বড় বড় মেসে যাবত দিছি, সলমান খানের পোলার বলে স্কুল বন্ধ আছে রবিবারে, তাহলে ওরা আসা হবো, শাহরুখ আবার আমির ওরা আসা হবো, তাহলে রবিবারে ডেটটা মিলাই।
ওই সলমান খানের আবার পোলা কবে হইলো? আবার স্কুলেও দিছে দেখি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা আশা করি ভাই ভালো আছেন।
হ্যাঁ হ্যালো হ্যালো,
তে
একটা বড় ভিডিও ছাড়ছি তো, তো ভালো লাগলে কমেন্ট সাবস্ক্রাইব না করে দিন।
শেয়ারও করেন হাতে।
আর এই যে একটা একদিন আইসি নাই কে বুঝছেন, এটা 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 কি করবো কমেন্ট বক্সে জানা দিয়েন।
হ্যাঁ তাহলে আমি মারা লাগবো না, মারি মারি
লাগা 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 ও টাটা টাটা টাটা, আসসালামু আলাইকুম।
ওকে ভালো না, গ্যারান্টি দেখলাম ভালো না।